তিরমিজি শরীফের সতেরোশো সত্তর নাম্বার হাদিস, আরফাজা ইবনে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আমি কুলাব নামক যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, অতঃপর কাফেরদের তরবারির আঘাতে আমার নাক ক্ষত হয়ে গিয়েছিল, নাকে আঘাতপ্রাপ্ত হয়েছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নির্দেশ দিলেন, তুমি রূপার নাক লাগাতে পারো। অতঃপর আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ মতো রূপার নাক লাগিয়েছি। দেখা যায় রূপার নাক লাগানোর কারণে আমার নাক আবারও পচন ধরতে শুরু করেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি এই বিষয়টাকে আবারও পেশ করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আরফাজা ইবনে আসাদ, তুমি স্বর্ণের নাক লাগাতে পারো। অতঃপর রাসূলের নির্দেশে আমি আবারও স্বর্ণের নাক আমি লাগিয়েছি। এই হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে পুরুষের জন্য স্বর্ণ অথবা রূপার দাঁত পরিধান করা বা স্বর্ণ অথবা রূপার দাঁতকে লাগানো এটা শরীয়ত সম্মতভাবে বৈধ আছে এবং পরিপূর্ণরূপে এটা জায়েজ। যদিও পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম, কিন্তু এই সমস্যার কারণে কারো যদি দাঁতের সমস্যা হয় তাহলে সে দাঁত লাগানোর ক্ষেত্রে স্বর্ণ এবং রূপা এই উভয়টি ব্যবহার করতে পারবে। এই হাদিসটি সুনান ইবনে মাজা এবং আবু দাউদ শরীফে এভাবে বর্ণিত আছে।